আচ্ছা, আজমল স্যারের বইয়ের একটা ছক তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে ক্লটিং ফ্যাক্টর, যে 13টা ক্লটিং ফ্যাক্টর রয়েছে সেই নামসমূহ। এখান থেকে আমাদের কী পড়তে হবে বা কী মনে রাখতে হবে সেটা একটু নিয়ে আমরা আলোচনা করি। প্রথমত আসে হচ্ছে ক্লটিং ফ্যাক্টর মানে কি। ক্লটিং ফ্যাক্টর মানে হচ্ছে যারা ক্লট ঘটাবে, আমাদের যখন কোথাও কেটে যায় সেখানে রক্ত জমাট বাঁধাতে যারা কার্যকর ভূমিকা রাখবে বা যারা রক্ত জমাট বাঁধাবে তাদেরকে আমরা বলতেছি ক্লটিং ফ্যাক্টর। সেই ক্লটিং ফ্যাক্টর আছে হচ্ছে 13টা, ক্লটিং ফ্যাক্টরের সংখ্যা হচ্ছে 13টা। এই 13টা ক্লটিং ফ্যাক্টরের মধ্যে আমরা মনে রাখতে পারি ফুল পরে, এটা তোমরা বিভিন্ন জায়গায় কবিতাটা পাইছো, ফুল পরে টুপ করে, ফুল পরে টুপ করে, লো সবে এক করে, এক করে, শার্ট পরে হও ফুল বাবু, শার্ট পরে হও ফুল বাবু। এই কবিতাটা তোমরা নিশ্চয়ই বিভিন্ন জায়গায় পাইছো, কোচিংয়ের বই বা বিভিন্ন স্যারের কাছেই পাইছো। ফুল পরে টুপ করে, লও সব এক করে, শার্ট পরে হও ফুল বাবু। এখানে আমরা 12টা শব্দ দেখতে পাচ্ছি। তাহলে মেইনলি ক্লটিং ফ্যাক্টর হচ্ছে 12টা, এর মধ্যে 6 নাম্বার যেটা সেটা হচ্ছে প্রকল্পিত। তাহলে 6 নাম্বার ক্লটিং ফ্যাক্টরটাকে কি বললাম? প্রকল্পিত। তার মধ্যে প্রথম 4টাকে বলা হচ্ছে একেবারে কম্পালসারি বা প্রধান। ক্লটিং ফ্যাক্টরের মধ্যে একেবারে প্রাইমারি ক্লটিং ফ্যাক্টর হচ্ছে প্রথম 4টা। ফুল পরে টুপ করে দিয়ে যাদেরকে দেখতে পাচ্ছ তারা হচ্ছে একেবারে প্রধান, প্রথম 4টা। এরপরে দেখো 9, 8 এবং 9 নাম্বারটা একটু মনে রাখতে হবে। এটার কারণে এই দুইটা ক্লটিং ফ্যাক্টরের যদি তোমার অনুপস্থিত থাকে বা ক্লটিং ফ্যাক্টরের এই দুইটার কারণে একটা রোগ হয়, সেটার নাম হচ্ছে হিমোফিলিয়া। হিমোফিলিয়া। ওকে, আমরা ছক থেকে কী কী পড়বো সেটা নিয়ে যদি বলি, ফুল পরে টুপ করে দিয়ে আমরা মনে রাখতে পারি। ফুল প্রথমে দেখো 1 নাম্বার যেটা, 1 নাম্বার ক্লটিং ফ্যাক্টর ফাইব্রিনোজেন। কোন কালার দিয়ে লিখলে ভালো দেখা যাবে? পিঙ্কি নিয়ে আসি, পিঙ্কি। ফাইব্রিনোজেন, তাহলে ফুল দিয়ে হচ্ছে ফাইব্রিনোজেন। পরে প্রথ্রম্বিন, টুপ টুপ দিয়ে হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন, করে করে দিয়ে হচ্ছে ক্যালসিয়াম আয়ন। তাহলে ফুল পরে ঠুপ করে দিয়ে হচ্ছে ফাইব্রিনোজেন, প্রথ্রম্বিন, থ্রম্বোপ্লাস্টিন, একটা হচ্ছে ক্যালসিয়াম আয়ন। 5 নাম্বারটা দেখো লো, লতে হচ্ছে ল্যাবাইল ফ্যাক্টর। ল্যাবাইল ফ্যাক্টর আরেক নাম হচ্ছে প্রো এক্সিলারিন, প্রো এক্সিলারিন। এই 6 নাম্বার যেটা সেটা হচ্ছে প্রকল্পিত। সেটা কেমন? প্রকল্পিত। অ্যাক্টিভ ক্লটিং ফ্যাক্টর হচ্ছে 12টা, তাহলে এটা এমনিতে মনে রাখবো। 6 নাম্বার যেটা সেটা হচ্ছে প্রকল্পিত। তাহলে লো দিয়ে কি বললাম? ল্যাবাইল ফ্যাক্টর। সবে দিয়ে হচ্ছে স্টেবল ফ্যাক্টর। 7 নাম্বার যে ক্লটিং ফ্যাক্টর সেটার নাম কি? Stable factor. এরপরে দেখো 8 নাম্বার ইম্পর্টেন্ট, 8 এবং 9 নাম্বারটি ইম্পর্টেন্ট বলছিলাম হচ্ছে এই দুইটার অনুপস্থিত থাকলে যে ডিজিজটা হচ্ছে সেটা হচ্ছে অ্যান্টি হিমোফিলিয়া। যে ডিজিজটা হচ্ছে তার নাম হচ্ছে হিমোফিলিয়া। হিম মানে হচ্ছে রক্ত, ফিল মানে হচ্ছে আকর্ষণ, রক্ত যেতেই থাকবে যেতেই থাকবে, মানে রক্ত জমাট বাঁধে না, রক্ত জমাট বা রক্ততঞ্চন গঠিত যে অসুখ সেটাকে বলা হচ্ছে হিমোফিলিয়া। তাহলে হিমোফিলিয়া কী কারণে হয়? ক্লটিং ফ্যাক্টর 8 এবং ক্লটিং ফ্যাক্টর 9-এর কারণে। ক্লটিং ফ্যাক্টর 8-এর নাম হচ্ছে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর।
তাহলে এক দিয়ে আমরা কি মনে রাখবো? অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর। করে দিয়ে কি? করে দিয়ে হচ্ছে ক্রিসমাস ফ্যাক্টর, খুবই ইম্পর্টেন্ট ক্রিসমাস ফ্যাক্টর। তাহলে 8 নাম্বার ক্লটিং ফ্যাক্টর অনুপস্থিতির কারণে যেটা হয় সেটা হচ্ছে হিমোফিলিয়া এ। হিমোফিলিয়া এ, এটার ক্ষেত্রে হচ্ছে হিমোফিলিয়া বি মনে রাখবা। আর এটাকে ক্রিসমাস ডিজিজও বলা হয়। 9 নাম্বার ইয়ার কারণে যেটা হচ্ছে ক্রিসমাস ফ্যাক্টর অভাব, সেটাকে ক্রিসমাস ডিজিজ। তাহলে একটা হচ্ছে হিমোফিলিয়া এ, হিমোফিলিয়া বি। 8 নাম্বার ক্লটিং ফ্যাক্টর মানে হচ্ছে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টরের যদি অনুপস্থিত থাকে তখন সেটাকে বলা হচ্ছে হিমোফিলিয়া এ, আর যদি 9 নাম্বার ক্লটিং ফ্যাক্টর অনুপস্থিত থাকে সেটাকে বলা হচ্ছে হিমোফিলিয়া বি। দেখে আমার একটা কোয়েশ্চেনের অ্যান্সার দাও তো, রাজকীয় রোগ বলা হয় কোনটাকে এবং কেন বলা হয়? যদি তোমরা জানো কমেন্টে জানাবা, রাজকীয় রোগ বলা হয় কাকে এবং কেন বলা হয়। ওকে, পরবর্তী এতে দেখো, শার্ট পরে হও ফুল বাবু, শার্টে হচ্ছে স্টুয়ার্ট, শার্টে হচ্ছে দন্তের স্টুয়ার্ট ফ্যাক্টর। তারপরে হচ্ছে পরে দিয়ে হচ্ছে প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন, হো দিয়ে হচ্ছে হ্যাগম্যান ফ্যাক্টর, আর ফুল বাবু, ফুল ফাইব্রিন স্টেবিলাইজিং ফ্যাক্টর। এখানের মধ্যে কাজগুলো একটু পড়তে পারো, বিশেষ করে প্রথম চারটার কাজ পড়বা, প্রথম চারটা ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে তোমার 8 এবং 9 নাম্বারটা ইম্পর্টেন্ট, বাকিগুলো একটু দেখতে পারো, মনে রাখতে পারলে ভালো। সাধারণত পরীক্ষা আসে হচ্ছে নিচের কোনটা ক্লটিং ফ্যাক্টর নয়, কোনটা অত্যাবশ্যকীয় ক্লটিং ফ্যাক্টর, বা কোনটা প্রকল্পিত, কোনটার কারণে ক্রিসমাস ডিজিজ হচ্ছে, কোনটার কারণে হিমোফিলিয়া এ হয়, কোনটার কারণে হিমোফিলিয়া বি হয়। সো এটা একটু মনে রাখবা। তাহলে কবিতাটা ফুল পরে ঠুপ করে লও সব এক করে, শার্ট পরে হও ফুল বাবু, এটা মনে থাকলে তুমি অন্তত কোয়েশ্চেন যদি আসে নিচের কোনটা ক্লটিং ফ্যাক্টর নয়, নিচের কোনটা ক্লটিং ফ্যাক্টর, এটা অন্তত পারবা। এটা অ্যাডমিশন এবং হচ্ছে এইচএসসি এবং কলেজের সবগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। Thank you সবাইকে।